মিষ্টি কুমড়া তাদের জন্য একটা মহা ঔষধ। যাদের শরীরে ক্যান্সারের জীবাণু থাকে তারা অবশ্যই লাইকোপেন খাবেন। লাইকোপেন কাঁচা পাকা তরকারি হিসাবে, ভর্তা ভাজি হিসাবে সারা পৃথিবীতেই খাওয়া হয়।
টমেটোর ভিতরে যে লাইকোপেন থাকে, যেটা অ্যান্টি ক্যান্সার, যেটা মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে, ওই টমেটোর লাইকোপেনটা থাকে না। তো লাইকোপেন রাখার জন্যই তো আপনি টমেটোটা খাচ্ছেন। পুড়ে নিয়ে যদি আপনি ভর্তা করে করেন তাহলে আপনি ঔষধি গুণটা সব পাবেন।
প্রথম হলো স্টুলটা ক্লিয়ার থাকা, তারপরে ইউরিনটা ক্লিয়ার থাকা, আর মেয়েদের জন্য যৌবনে তাদের মাসিকটা ক্লিয়ার থাকে। বিষ অনেক বেশি গুণের, এটাকে মেথি পট বলে। আবার সোনার গাছের পাতার সোনা পাতাটা এবং সোনার যে বীজটা, এটা অনেক উপকারী। মিষ্টি কুমড়া নামে মিষ্টি হলেও এটা সারা পৃথিবীতে অ্যান্টি ক্যান্সার হিসাবে কাজ করে, কারণ এর ভিতরে আছে মহামূল্যবান লাইকোপেন। লাইকোপেন দেখতে একটু হলুদ এবং কমলা রঙের মাঝখানের অংশ। লাইকোপেন তরমুজ এবং ফুড ফ্যামিলির ভিতরেই এই লাইকোপেনগুলো বেশি থাকে। এই লাইকোপেন যাদের খাওয়ার অভ্যাস আছে, আশা করি এই মিষ্টি কুমড়া তাদের জন্য একটা মহা ঔষধ। যাদের শরীরে ক্যান্সারের জীবাণু থাকে তারা অবশ্যই লাইকোপেন খাবেন। লাইকোপেন কাঁচা পাকা তরকারি হিসাবে, ভর্তা ভাজি হিসাবে সারা পৃথিবীতেই খাওয়া হয়। লাইকোপেনের চামড়া এবং বীজটার থেকে জিঙ্ক, অজস্র জিঙ্ক পাওয়া যায় এবং চামড়া থেকে আমরা ভিটামিন এ, বি এবং ডি পেয়ে থাকি। তাতে আমরা মিষ্টি কুমড়াকে অনেকেই হয়তো অবহেলা করে, কিন্তু খেলে জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম যথেষ্ট পরিমাণ আমরা পেয়ে থাকি। চাইনিজরা মিষ্টি কুমড়া থেকে 20 ধরনের খাবার হোটেলে তৈরি করে এবং 100 ধরনের খাবারের যে হোটেলে আছে সেখানে 20 ধরনের মিষ্টি কুমড়ার বিভিন্ন রকম আইটেম করা হয়। মিষ্টি কুমড়া আমাদের জন্য একটি মহা ওষুধ। অত্যন্ত গ্রাম অঞ্চলে মিষ্টি কুমড়ার প্রচলনটা এখনও আছে। আলহামদুলিল্লাহ, আমরা মিষ্টি কুমড়া খাওয়ার চেষ্টা করব। চামড়া, বীজ এবং মূল অংশটা সব কিছুই আমরা খাদ্যপথ্য হিসাবে ব্যবহার করি।
টমেটো ভর্তা, এখন টমেটো খুব সস্তাতে দিচ্ছে বাজারে এবং ম্যাক্সিমাম হোটেল এখন টমেটো ভর্তা দিচ্ছে। টমেটোটা ভেজে নিতে হবে, কাটবেন না, সিদ্ধ করবেন না। সিদ্ধ করে আপনারা তো হোটেলে বেশি করে তৈরি করে মানুষকে দিয়ে একটু মানুষকে অল্প দিনের জন্য আকৃষ্ট করতে পারেন। টমেটো সিদ্ধ করলে তার ঔষধি গুণ চলে যায়। এটার ভিতরে টমেটোর ভিতরে যে লাইকোপ্যান থাকে, যেটা অ্যান্টি ক্যান্সার, যেটা মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে, ওই টমেটোর লাইকোপ্যানটা থাকে না। তো লাইকোপ্যান রাখার জন্যই তো আপনি টমেটোটা খাচ্ছেন। টমেটো শুধু একটু পুড়ে নিলে, ভেজে নিলে, একটু ভালো করে টাইলা নিলে, আপনার টমেটো ভর্তা করলে অন্যরকম একটা স্বাদ দেখা দেয়। এবং ইচ্ছা করলে ওইটার সাথে আপনি ডালের ভিতরে টমেটো ভাজা দিতে পারেন, তরকারির মধ্যে দিতে পারেন, মাছের মধ্যে দিতে পারেন, মাংসের ভিতরে দিতে পারেন। মানে এটার চুটকি টেস্টটা আপনাকে আপনার মুখে রুচি সম্পন্ন করবে এবং খাওয়ার রুচিটাকে আপনার বৃদ্ধি করবে। টমেটোর ভর্তাও করা যায়, ঢেঁড়সের ভর্তা করি। এবং গ্রামে দেখছি এখন, আগেও ছিল এই মূলার ভর্তা আছে, মূলার তরকারি আছে, মূলার ঝোল আছে। 4 ভাগের 1 ভাগ মূলা আর কিছু বিট লবণ, কালো লবণ, কয়েকটা টমেটো, এটা দিয়ে একটা ভর্তা তৈরি করে, সেটাকে বলে মূলার সল্ট। ওটা একটু একটু করে নিয়ে নিয়ে খাবারটার মধ্যে যদি আপনি সাদা সরষা বাটা দেন, তাহলে এটার ঔষধি গুণ আরও বাড়বে। এই কারণে আমরা মনে করি, যারা আমরা কবিরাজ, যারা আমরা হেকিম, যারা আমরা হোমিওপ্যাথিক ডাক্তার, যারা অল্টারনেটিভ ট্রিটমেন্ট আমরা করি, যারা আমরা খাদ্যপথ্যে বিশ্বাস করি, হাজার হাজার বছর যাবৎ যে চিকিৎসাগুলি চলে আসছে, সেই চিকিৎসাগুলির ভিতরে কিন্তু আসলে অনেক ঔষধি গুণ। থানকুনি পাতাটা এটা হাজার বছরের একটা পুরনো ঐতিহ্যবাহী ঔষধি গাছ। আল্লাহর রহমত, আমাদের গ্রামে এটাকে টাকা পাতা বলে, টাকা পাতা বলে দেখতে টাকার মতো। থানকুনি গাছ এটা খুব বৃক্ষ, এটা ছোট লতানো বৃক্ষ, 6 ইঞ্চি 7 ইঞ্চি 8 ইঞ্চি উপরে উঠে এবং লতার মতো বেয়ে বেয়ে সাপের মতো মাটি ধরে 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 আঁকড়ে চলতে থাকে। এটা ভর্তা খেতে এত মজা, এটার সঙ্গে আবার একটু হালকা একটু হলুদ মরিচ দিয়ে দেয়, একটু সরিষা দিয়ে দেয়, তাহলে এটা একটা অপূর্ব স্বাদের ভর্তা। এই যে ভর্তা ভাজির এখন একটা কদর বাড়ছে। আপনি ঢাকা শহরের সবগুলি বড় রাস্তার মোড়ের ভিতরেই দেখবেন এক হোটেল হয়ে গেছে। ওই হোটেলগুলিতে মানুষ খাবারের জন্য দুপুরবেলা ভিড় করে এবং বন্ধু বান্ধব নিয়ে আসে, বা আসো ভাই, এই হোটেলে থানকুনি ভর্তা পাওয়া যায়, এই হোটেলে সাইতান মাছ ভর্তা পাওয়া যায়, বাইলা মাছ ভর্তা পাওয়া যায়। এই ভর্তাগুলো করার জন্য আমি একটু অনুরোধ করবো, যারাই করেন তাদের কাছে একটা আমার একেবারে বিশেষ বিশেষ অনুরোধ, এটা সিদ্ধ করে করবেন না, সিদ্ধ করে তার ওষুধি গুণ চলে যায়।
সোনা পাতার সাথে যদি মেথি যোগ করা যায়, দুইটা একসাথে করলে মেথি সোনা পাতা এটা অসম্ভব একটা সুন্দর ক্লিনজার, একদম স্টমাক ক্লিয়ার করে ফেলে। বেল এইসবগুলোর ভুসি খেলে যেরকম পেট পরিষ্কার হয়, সোনা পাতা খেলে ওইরকম পেট পরিষ্কার হয়ে যায়। তবে সোনা পাতার কোনো ব্যাড ইফেক্ট নাই, যেটা আপনার ক্ষতি করতে পারে এরকম ধরনের কোনো ইফেক্ট নাই। আমরা কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের প্রথম হলো স্টুলটা ক্লিয়ার থাকা, তারপরে ইউরিনটা ক্লিয়ার থাকা, আর মেয়েদের জন্য যৌবনে তাদের মাসিকটা ক্লিয়ার থাকা, এই তিনটা ক্লিয়ার থাকতে হবে। এরপরও অনেকে দেখা যায় আমরা সর্দি হলে একটু ভয় পাই, সর্দি হলে আমরা মন মানসিকতা একটু ভেঙে পড়ি, সর্দি হচ্ছে, জ্বর হচ্ছে, কাশি হচ্ছে। আসলে মাঝে মধ্যে সর্দি হয়ে আপনার মাথা থেকে, কপাল থেকে, গাল থেকে এক ধরনের শেলসা বা কফ জাতীয় জিনিস বের হয়ে যাওয়াটা, এটা আমাদের জন্য যে কত উত্তম কাজ, এটা আপনি চিন্তা করতে পারবেন না। আমাদের এই উত্তম কাজটা করার সুযোগ করে দিবে যদি আপনি এই মেথি শরবত খান। মেথি সাধারণত মেথির বীজ অনেক বেশি গুণে, এটাকে মেথি পট বলে। আবার সোনার গাছের পাতার সোনা পাতাটা এবং সোনার যে বীজটা, এটা অনেক উপকারী। এই জন্য মেথি এবং ছানা এই দুইটাই মিললে একটা অতি উত্তম ক্লিনজার হয়।